আপনি রেডি তো?
হ্যাঁ হ্যাঁ আমি রেডি।
বেশ বেশ, আপনি কিন্তু সাবধানে থাকবেন ওখানে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ সেসব নিয়ে চিন্তা করতে হবে না তোমাকে।
আর ফালতু তুই আর কালু চারিদিকে নজর রাখবি। বলছি ফুটু ভাই আমি না গেলে হতো না? চব্বে ছোড়া, এতদিন ছিলে স্যার আজকে থাকতে কি হয়েছে? না সবাই বাড়ি থেকে চলে যাচ্ছে, বাড়িটাকে আগলানোর জন্য আমি থাকতাম, বাড়ি আগলানোর জন্য লোক আছে তো। আর ঝমা তুই যেন আজকে বাড়ি থেকে বেরোবি নি, ছেলে পেলে নিয়ে কোথাও। আর সবসময় ঘরে দুধ জ্বালা বন্ধ করে থাকবে, কেউ যদি ডাকে দরজা খুলবি নি।
আচ্ছা ঠিক আছে।
আমি যখন ফোন করবো ঠিক টাইমে গিয়ে ভোটটা দিয়ে চলে আসবি, আর নাহলে আমি গাড়ি পাঠিয়ে দেবো, গাড়িতে এসে যাবে।
আচ্ছা আচ্ছা তাই হবে।
আর আব্বা তুমি যেন শাশুড়ি মায়ের কাছ থেকে কোথাও যাবে না।
আরে না বে, যাবো না, কোথাও যাবো না।
ঠিক আছে চলো সবাই এবার। ওদিকে কালু আবার এসে দাঁড়িয়ে আছে।
কি রে সবাই রেডি তো?
হ্যাঁ ওস্তাদ, আমরা সবাই রেডি।
আর ওদিকের মেশিন পত্রগুলো নিয়ে যেতে বলেছিস তো?
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, ওরা সবাই মেশিন পত্র নিয়ে জঙ্গলে লুকিয়ে থাকবে, কিছু বের করবে দেখলি মেশিন নিয়ে গুলি করে মেরে দেবে সব।
বেশ বেশ, একটা ভোটও যেন নারকেল বেগম না পায় আজকে।
ওসব নিয়ে আপনি চিন্তা করবেন না, বাইরে থেকে গাড়ি ভাড়া করে লোক নিয়েছে এমনি করতে।
বেশ বেশ চ, নাহলে এবার দেরি হয়ে যাবে।
কি ব্যাপার হলো, ফুটো তো তখন চলে আসার কথা, কি করছি কি এত লেট হচ্ছে? এদিকে ভোট দেওয়া শুরু হয়ে গেল।
আরে চলে এসেছি রে ভাই, চলে এসেছি।
সেটা এক ঘন্টা আগে থেকে বলছি আসছে আসছে, কতক্ষণ লাগে এখান থেকে এইটুকু আসতে?
আরে রাস্তাঘাটে কিছু মানুষের দেখা হয়ে গেল, তাদের বলে দিলাম যে ভোটটা যেন ঠিক জায়গায় দেয়।
তা তোর বাবা তোর শাশুড়ি কোথায়?
হয়তো পেছনেই আছে। তা কালু ভোট দেওয়া কি শুরু হয়ে গেছে?
না বেছোড়া, তুই আসবি তারপর খুলবে।
আর সুভাষ দত্তর লোকজনকে দেখতে পেয়েছিস আশেপাশে?
না না এখন তো দেখিনি।
আর অস্ত্রগুলো যেখানে রাখতে বলেছিলাম রেখেছিস তো ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ সব আছে লুকানো।
কি মনে হচ্ছে লোকজন ভোট দিচ্ছে তো?
মনে তো হচ্ছে দিচ্ছে।
ভেতরে আবার ছাপা ভোট চলছে না তো?
এখনো তো কেউ আসেনি, ভেতরে ঢোকার মতো তো কেউ নেই।
ভেতরে গিয়ে দেখবি নাকি একবার?
আমি যাওয়ার চেষ্টা করলাম, পুলিশে যেতে দিচ্ছে না।
এক গ্রামের লোকজন এসে কথা মতো বলে গেছে।
কেন রে, কথা বলার কি আছে?
আমি কথা বলবো তো তোর কি?
গ্রামের লোকজনকে মিথ্যা আশা দিয়ে ভোটগুলো সব নিয়ে নিয়েছিস বল?
আমি কোনো মিথ্যা আশা দিই না, মিথ্যা আশা তোরা দিস।
হা হা হা, বুঝে গিয়েছিস তো? তাইলে রাজনীতি চালটা বুঝে গিয়েছিস?
রাজনীতি চাল না বুঝে রাজনীতি করতে নেমেছে নাকি রে?
তুই যতই রাজনীতি চাল বুঝিস না কেন, জিতবো তো আমি।
আমিও দেখবো তুই কিভাবে জিতিস।
আমি জিতার জন্য সবকিছু করতে পারি, এমনকি তোকে খুন পর্যন্ত করতে পারি আমি।
তুই কি ভাবছিস বন্দুক তোর কাছে একাই আছে? তোর বন্দুক থেকে একটা গুলি বেরোবে, একজন মরবে, আর আমার বন্দুক থেকে ছটা গুলি বেরোবে, তোদের পুরো দলটাকেই শেষ করে দেবে। তাই যদি নিজের ভালো চাস তাহলে চুপচাপ চলে যা।
ঠিক আছে, আমিও দেখবো তুই নিজেকে কতক্ষণ বাঁচাইতে পারিস।
শালা আমাকে বন্দুকের ভয় দেখাই দিয়েছিল, ও আমাকে এখনো চিনতে পারেনি। বলছে ফুটতে ভাই আমি একটু বাদ যাবো। কেন তুই আবার কি করতে বাদ যাবে? খুব হাগা লেগেছে, একটু হেগে আসবো। এই স্কুলটার পেছনে দেখা পায়খানা আছে, ওখানে পায়খানা করবে যা। ওখানে আমার হাগা হবে না ভাই। কালু একবার বন্দুকটা বার করতো। না না ফুটু ভাই হাগা কমে গিয়েছে। শাশুড়ি মা ভিড়টা কমলে ভোটটা দিয়ে দেবেন। কালু আমার সাথে আয় তো একটু।
কোথায় যাবে কোথায়?
আরে আয় না। আর আব্বা তুমি কিন্তু শাশুড়ি মাকে ছেড়ে কোথাও যাবে না। আর ফালতু তুই যাবে নাকি আমার সাথে? হ্যাঁ ফুটু ভাই আমাকে নিয়ে চলো। সবাই তো লোক এসে যদি আবার আমার মাথায় বন্দুক ধরে আমি থাকবো না, আমি তোমার সাথে যাবো। তবে চ।
বলবে ছোড়া, এদিকে ডাকবি কেন আমাদের?
আরে একটু মাল খাবো বলে।
তুই অবেলায় এখন মাল খাবি?
আরে মালটা না খেলে না ঠিক জমছি না।
তা কয় মালটা কয়? বাপরে, তো শাশুড়ি এমএলএ হবে বলি রয়্যাল খাওয়াইছি নাকি?
আরে না বে ছোড়া, আমি লিয়ে এলাম। আরে ফালতু, তুই খাবি না একটু? না ফুটু ভাই আমি খাই না, তুমি জানো তো, যদি পেপসি হতো তাহলে খেতাম। পেপসি মারা দিয়েছি ছোড়া। নে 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 কালু খা।
খাবো বলছিস?
আরে হ্যাঁ রে ছোড়া খা।
মদ খেয়ে ভোট দিতে গেলে পুলিশে কেলাবে না তো?
আবে না বে ছোড়া, সে লাস্টে ভোট দেবো তখন নেশা ফাশা কেটে যাবে।
ঠিক আছে, এত করে যখন বলছিস তাহলে খেয়ে নি।
ওটা আবার কে গো? কোনটা বে? ওই তো তোমার পেছন দিকে তাকিয়ে দেখো কে। কি ব্যাপার চাচা, কি চাই তোমার এখানে?
এই তোরা একটু মদ খাচ্ছিস তাই খেতে এলাম।
মদ দিতে পারি, একটা শর্ত আছে।
কি সত্য রে?
আগে বলো তুমি কাকে ভোট দিবা?
কেন সুভাষ দত্তকে?
পালাবে ছোড়া, মদ খেতে এসে। যাকে ভোট দিবি তার সাথে মদ খাবে না।
আর অনেকটাই তো আছে, একটুখানি দাও না গো।
এখান থেকে পালা, নাহলে কিন্তু মদের বোতল ভেঙে পেটে ঢুকিয়ে দেবো। ও চাচা সেগুলো পালিয়ে যাও, নাহলে কিন্তু ফুটু ভাই রেগে গেলে তোমাকে সত্যি করে পেটে ঢুকিয়ে দেবো বোতল।
একটুখানি মদ দেবো, তাও আবার কোন পার্টির ভোট দেবো সেটাও বলতে হবে।
বলতে হবে ছোড়া,
এ কি ভাই আমাকে ছোড়া বলছিস কেন?
বাল বলবে তোমাকে। শালা ভোট দেবে একজনকে, মদ খাবো একজনের কাছে।
নে নে তাড়াতাড়ি খেলে তাড়াতাড়ি খেলে, এদিকে এদিকে কি অবস্থা।
এ কি ফুটু ভাই, বোতল ধরে মেরে দিলি তো? ও গিলাসে করে খেতে জানার সময় লেগে যাচ্ছে, তাই বোতল ধরে মেরে দিলাম।
তা চ, খাওয়া হয়ে গেলে চ।
চ চ চ, ওঠ ওঠ।
কি ব্যাপার ওস্তাদ, ওখান থেকে এখানে নিয়ে চলে আইলে?
এখান থেকে সবাই ভোট দিতে যাবে, আর সবাইকে ধরে ধরে জিজ্ঞেস করবি কাকে ভোট দেবে। যদি বলে নারকেল বেগমকে ভোট দেবো, বন্দুকটা বার করে মাথায় ধরবি, দেখবি আপনি সাইজ হয়ে যাবে।
কি বলছো ওস্তাদ, যদি পুলিশ চলে আসে?
আরে পুলিশ মুলিশ এখানে আসবে না, সব ভোটের ওখানে দাঁড়িয়ে আছে। সাদা কুকুর একজন আসছি, ওকে গিয়ে জিজ্ঞেস করগা। যদি বলে নারকেল বেগমকে ভোট দেবো, বন্দুকটা মাথায় ধরবি।
ঠিক আছে ওস্তাদ। আরে কাকা কোথায় যাচ্ছেন?
এই ভাইপো সকাল সকাল ভোটটা কি দিয়ে আসি গা।
তো কাকে ভোটটা দেবে কাকা?
কাকে আর দেবো, আমাদের গ্রামের মেয়ে নারকেল বেগমকে দেবো। খুব ভালো মেয়ে, তোমরা ভোটটা দিও ওকে।
হ্যাঁ হ্যাঁ কাকা আমরা দেবো, তার আগে আমরা তোমাকে একটা কিছু দিতে চাই।
কি দেবা গো ভাইপো?
এই তো কাকা, ছোট্ট করে একটু ভালোবাসা। আপনার কলজিটা কোথায় আছে বলুন, টুক করে ঠুকে দিই।
কেন গো ভাইপো, আমি আবার কি করলাম?
কি করলাম মানে, তুই ভোটটা কাকে দিবি বললে?
কেন নারকেল বেগমকে?
ভোটটা যেন চুপচাপ সুভাষ দত্তকে দেওয়া হয়, নাহলে এই বন্দুকের গুলি তোর বুকরো ভেদ করে দিয়ে বেরিয়ে যাবে। কি বললাম মনে থাকবে তো?
হ্যাঁ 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 ভাইপো, মনে থাকবে মনে থাকবে।
কি বললাম বলতো?
ভোটটা যেন সুভাষ দত্তকে দিই।
হ্যাঁ যা, চুপচাপ সুভাষ দত্তকে ভোটটা দিয়ে গা, আর যদি না দিয়েছিস পরে তোর বাড়িতে গিয়ে তোর বুককে গুলি করে চলে যাবো।
আমার বানা ভোট দেওয়ার দরকার নেই, আমি বানা বাড়ি চললাম। কি বললো কি ভাই সাদা কুকুর?
ওস্তাদ বলছিল নারকেল বেগমকে ভোট দেবো, যে বন্দুকটা ধরেছি তখন বলছে না না আমি সুভাষ দত্তকে ভোট দেবো।
হ্যাঁ এইভাবেই যে বানা নারকেল বেগমকে ভোট দেবে তার বুকে গুলি করবি।
কিরে সাদা কুকুর, কি মনে হচ্ছে ভোটে জিততে পারবো?
সত্যি কথা বলবো না মিথ্যে করে বলবো উস্তাদ?
মিছি কথা কেন বলবি? সত্যি কথাটাই বল।
উস্তাদ মনে হয় না জিততে পারবেন।
কেন, কি দিকে মনে হলো তোর আমি জিততে পারবো না?
উস্তাদ আপনি যত মানুষের মাথায় বন্দুক ধরেন না কেন, সবাই তলায় তলায় নারকেল বেগমকে ভোট দিয়েছে।
আমি যদি জিততে না পারি আমি এই গ্রামের কোনো মানুষকে শান্তিতে বসবাস করতে দেবো না।
এইটাই তো ভুল, মানুষকে শান্তিভাবে বসবাস করতে হবে, মানুষের কষ্ট বুঝতে হবে, তবেই তো আপনাকে পরের বার ভোটে জিতাবে।
তাই নাকি? মানুষের খুব কষ্ট বুঝতে শিখেছি মনে হচ্ছে।
তা শিখবো না, তিন বছর এমএলএ বিকাশের সাথে ছিলাম, মানুষের উপর কত অত্যাচারটা না করেছে। আপনি যদি সেরকম করেন তাহলে আপনাকেও মানুষকে ভোট দেবে বলে মনে হয়?
তাহলে তুই কি বলতে চাইছিস আমি সবকিছু ছেড়ে ছড়িয়ে সন্ন্যাসী নেবো নাকি?
আমি বলেছি নাকি সন্ন্যাসী নিতে? আমি বলতে চাই যে মানুষের বাড়ি যেতে, মাঝে মাঝে মানুষের কষ্ট দুঃখটা জানতে, মানুষকে সাহায্য করতে, তবে তো মানুষ আপনাকে ভালোবাসবে বলেন।
কি জলিল ভাই, কি মনে হচ্ছে সাদা কুকুর যা বলছে ঠিক বলছে?
আমি আর কি বলবো বলেন, আপনারা হচ্ছে নেতা মন্ত্রী, আপনারা যা ভালো বুঝবেন তাই করবেন।
কাজ করে খাইছি বলে হে কিছু বলতে পারবো না নাকি?
আমি কিছু বলতে পারবো না ছোট উস্তাদ।
ঠিক আছে, ভোট গণনাটা হোক তারপরে দেখবো। আর আমি যদি ভোটে জিতি একটা কথা মনে রাখি, সেই পুরো গ্রামে আমি রাজ করে বেড়াবো। এই গ্রামে প্রত্যেক জনা বাড়িতে ঢুকবে আমি পক পক করে করে আসবো। আর কেউ যদি কিছু বলতে আসে মেয়েরই চোখ মুখ কানা করে দেবো।
এ শালা মনে হচ্ছে মরণ পাগনা গজিয়েছে।
কিছু বললি সাদা কুকুর?
আরে না না উস্তাদ, বলছি আগে এমএলএটা হন, তারপরে এসব ভাববেন, এখন কিছু ভাবতে যাই না।
এমএলএ তো আমি হবোই, কেউ আটকাতে পারবে না। আর যদি না হইতে পারি ওই নারকেল বেগমকে খুন করে আমি এমএলএ হবো। ঠিক আছে যা, তোরা সবাই বাড়ি গিয়ে রেস্ট নে, যা আজকে অনেক খাটাখাটনি হয়েছে।
আপনি বাড়ি আসবেন না ছোট উস্তাদ?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, পাঁচ মিনিটের মধ্যে যাচ্ছি, চ।
আপনি নাহলে আজকে পার্টি অফিসে ঘুমিয়ে পড়েন।
পার্টি অফিসে কি পদমাতে ঘুমাবে?
ঘুমলে পরে আমার একটু ভালো হইতো, বৌদিকে তাহলে আজকে একটুখানি কাটি খোঁচা করতে পারতাম।
কি হলি কি দাঁড়িয়ে কেন? যা পারবেন যা।
এই ঝুমা, কোথায় গেলি কোথায়? এই ঝুমা, ঘুমিয়ে পড়লি নাকি? চলে এসেছে সবাই। হ্যাঁ, এই ভোট শেষ হলো তারপর আসলাম। তারপরে কোনো মারামারি ঝামেলা কিছু হয়নি তো? মারামারি আবার হবে না, সে মারামারি তোমার কাছে এসেছিল বন্দুক ফন্দুক নিয়ে। তারপর কি করলে? আমার জামাই নিয়ে গিয়েছিল একে ফর্টি সেভেন, যেই মাল বের করেছে আর অমনি পালিয়ে গিয়েছে। তো জামাই কোথায়? কেন তোদের সাথে আসেনি? না তো, ও তো অনেক আগে বেরিয়ে এসেছে। কই সেটা এখন বাড়ি ঢোকেনি। বলিস কি?
এই তো শাশুড়ি মা, আমি চলে এসেছি।
কোথায় ছিলে কোথায়? এই তো কখন বেরিয়ে এসেছো?
আরে কাকুকে বাড়িতে দিয়ে এলাম, আর ওর বাড়িতে চা মাখিয়ে এলাম।
তো সে ফালতু কোথায়?
ওই তো পেছনে আছে।
ওই পেছনে দেখতে পাচ্ছি না তো।
আরে ওই তো। আরে শালা কোথায় গেল? পেছনে তো ছিল, আবার কোথাও পালিয়ে টালিয়ে গেল না তো? কোথায় আর পালাবো ফুটু ভাই? তা কোথায় ছিল কোথায় ছোড়া? এই কলে হাতটা ধুতে গেছিলাম ফুটু ভাই, আসার সময় ধপ করে পড়ে গেছি কাদায়। তা যা ঘরে গিয়ে জামা প্যান্ট ছেলে যা। যান শাশুড়ি মা, ঘরে গিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে নিন যান।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। এই ঝুমা, তুই একটু চা করবো, জামাকে একটু চা দে। হ্যাঁ হ্যাঁ, তোরা জামা প্যান্ট ছেড়ে দে, আমি চা করছি।